সালামু আলাইকুম। বাইক জোনের নতুন আজকে আবারও একটি ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কি কি কালেকশন আছে মোটামুটি এগুলো দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম দেখাবো জিক্সার মনোটন ক্লাসিক। বাইকটা কিন্তু 23-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক, প্লেট উঠায় নিয়ে আসছে, আমরা প্লেট লাগাই দিব। তো এভরিথিং কমপ্লিট করা আছে, যারা নেবেন নাম পরিবর্তন করে নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, 8000 কিলো রান। তো এই ছিল জিক্সার। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন হুন্ডা লিভো গাড়ি। এই বাইকটাও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, 26 পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন। লিভো কিন্তু আমাদের কাছে দুইটি আছে, একটি সিবিএস এবং কি এটি সিবিএস ছাড়া। তো এটাও রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি কিন্তু অনলি মাত্র 80,000 টাকা। আর এই বাইকটি আমাদের কাছে 1,72,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন ভার্সন 3। এই বাইকটি কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, 22-এর মডেল। তো আমাদের কাছে কিন্তু ভার্সন 3, ভার্সন 2 অ্যাভেলেবেল দুইটাই রয়েছে। বাইকটি রান করছে কিন্তু 19,000 কিলো। তো এই বাইকটি কিন্তু প্রাইস রাখছে আমরা 1,95,000 টাকা। সেক্ষেত্রে আপনি শোরুম এসে দামাদামি করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের বাইক, রেজিস্ট্রেশন করা আছে ময়মনসিংহের। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন হুন্ডা ড্রিম। হুন্ডা ড্রিম কিন্তু 22-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, অনলি 72,000 টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন 22-এর মডেলে ইয়ামাহা সোলো 2, খুবই ফ্রেশ কন্ডিশন বাইকটি। বাইকটি রান করছে 15,000 কিলো। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটির প্রাইস রাখছে আমরা অনলি 90,000 টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন আরটিআর ঘোড়া লোগো, 1,12,000 টাকা, রেজিস্ট্রেশন করা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন 24-এর মডেল, রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিকের বাইক, অনলি 5,000 কিলো, খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক। তো এই বাইকটার প্রাইস রাখছি কিন্তু আমরা 2,45,000 টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার মনোটন, পিছনের টায়ারটা চেঞ্জ করা, 22-এর মডেল। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার মনোটন 23-এর মডেল, 23-এর মাঝামাঝি কিনা। তো মনোটন কিন্তু আমাদের কাছে ইয়েলোটাও রয়েছে, বেশ সবগুলো কালেকশন আমাদের কাছে আছে, সব কয়টা কালারই। ব্লু পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, তারপর ওই দিক দিয়ে সিলভার পেয়ে যাবেন, তারপর ইয়েলোটাও আছে, ইয়েলোটা ওয়াশ করতে গেছে। তারপরে এদিক দিয়ে পেয়ে যাবেন অল্প বাজেটের মধ্যে টিভিএস রাইডার 25, 22-এর 8-এ কিনা, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, 1,07,000 টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন হুন্ডা লিভো সিবিএস ব্রেকের 22-এর মডেল, 16,000 কিলো, দেখেন।
তো এটার প্রাইস রাখছি আমরা 98,000 টাকা। তো মোটামুটি যে কালেকশনগুলো আমাদের নতুন উঠছে এগুলো দেখালাম, এগুলোর ভিডিও আগে দেওয়া ছিল কিন্তু এগুলোর ভিডিও। তো আজকে যে ভিডিওগুলো দেখালাম, দাম দর বললাম, এগুলো কিন্তু আজকের কালেকশন। তো যাদের বাইকগুলো প্রয়োজন তারা অবশ্যই বাইক জোনে যোগাযোগ করুন। সালামু আলাইকুম।